তৃণমূলে ক্যালেন্ডার কাণ্ড নিয়ে প্রশ্নের জবাব দিলেন অভিষেক, বললেন নেত্রী মমতার সিদ্ধান্তই চূড়ান্ত। নতুন বছরের শুরুতেই ক্যালেন্ডার কাণ্ড নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল তৃণমূলের অন্দরে। গত শুক্রবার সেই খবর প্রথম প্রকাশ করেছিল আনন্দবাজার অনলাইন। তার আট দিনের মাথায় শুক্রবার তা নিয়ে প্রথম মুখ খুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, তৃণমূল সূত্রে জানা গিয়েছিল যে ক্যালেন্ডার নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল তা বিতরণ করা হয়েছিল অভিষেকের কামাক স্ট্রিটের দফতর থেকে। সংসদের বাজেট অধিবেশনে যোগ দিতে শুক্রবার বিকেল নাগাদ দিল্লি রওনা দেন অভিষেক। তার আগে বিমানবন্দরে ক্যালেন্ডার কাণ্ড নিয়ে প্রশ্ন করায় তিনি বলেন, আমি এ বিষয়ে কিছু জানি না, কি হয়েছে? দুটি ক্যালেন্ডারেই দিদির ছবি ছিল, কিন্তু আমি শুনেছি কিছু সংবাদ মাধ্যম একটি নির্দিষ্ট দৃষ্টিকোণ এই খবরটাই পরিবেশন করেছে, সেটা ঠিক নয় বলেই আমি মনে করি। তারপরে অভিষেক বলেন, একটি ক্যালেন্ডার বিশেষভাবে ডায়মন্ড হারবারে দেওয়া হয়েছিল, অন্য একটি ক্যালেন্ডার দলের মাধ্যমে পৌঁছেছিল। পরে জানতে পারি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটি পছন্দ নয়, তাই তিনি ক্যালেন্ডারটি ব্যবহার করতে বারণ করেছেন। তার সিদ্ধান্তই চূড়ান্ত, এর মধ্যে কোনো বিরোধ নেই। প্রসঙ্গত, তৃণমূল সূত্রে জানা গিয়েছিল অভিষেকের দফতর থেকে দু হাজার পঁচিশ সালের ক্যালেন্ডার পাঠানো হয়েছিল দলের জেলা সভাপতিদের। সেই ক্যালেন্ডারে মমতা এবং অভিষেক দুজনেরই ছবি ছিল, কিন্তু অভিষেকের ছবিটি ছিল তুলনায় মমতার থেকে মাপে বড়। জেলায় জেলায় ক্যালেন্ডার পৌঁছানোর পরে রাজ্য নেতৃত্বের কাছে বড় ছোট ছবির খবর পৌঁছে যায়, পত্রপাঠ পদক্ষেপ করা হয়। রাজ্য নেতৃত্বের তরফে তৃণমূলের জেলা সভাপতিদের কাছে বার্তা যায় ওই ক্যালেন্ডার ব্যবহার করা যাবে না। তৃণমূলের একাধিক জেলা সভাপতি আনন্দবাজার অনলাইনকে জানিয়েছিলেন তাদের কাছে অভিন্ন বার্তা এসেছিল রাজ্য নেতৃত্বের তরফে। বার্তায় মোদ্দা কথা ছিল, দিদির এই ছবি ব্যবহার করে না, তাই ওই ছবি দেওয়া ক্যালেন্ডার ব্যবহার করা যাবে না। শাসক দল সূত্রেও জানা গিয়েছে যে তারপরে পৃথক একটি ক্যালেন্ডার বিতরণ করা হয়েছিল, তাতে অবশ্য মমতার তুলনায় অভিষেকের ছবি মাপে ছোট ছিল, সেই সময় স্পষ্ট ছিল না পরবর্তীতে নকশায় রাজ্যের নেতৃত্বের শিলমোহর রয়েছে কিনা। যদিও শুক্রবার অভিষেক দাবি করেছেন একটি ক্যালেন্ডার দেওয়া হয়েছিল শুধুমাত্র তার লোকসভা কেন্দ্রের ডায়মন্ড হারবারের জন্য, অন্যটি পার্টির মাধ্যমে সর্বত্র। অভিষেক মেনে নিয়েছে যে মমতার তরফেই ওই ক্যালেন্ডার ব্যবহারের দলের স্তরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। ক্যালেন্ডার কাণ্ডকে শাসক দলের অনেকেই সর্বোচ্চ নেতৃত্বের বর্তমান সমীকরণের প্রেক্ষাপটে দেখেছিলেন, যা দলের মধ্যে নতুন বিতর্কের জন্ম দিয়েছিল। যদিও অভিষেক বলেছেন কিছু সংবাদ মাধ্যম যে দৃষ্টিকোণ থেকে খবরটি পরিবেশন করেছিল তা ঠিক বলে তিনি মনে করেন না, কিন্তু একই সঙ্গে জানিয়েছেন মমতার সিদ্ধান্তই চূড়ান্ত, এর মধ্যে কোনো বিরোধ নেই।
আপনি যদি খবর দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।